Hello everyone, this is Miraz and my daily vlog. আমি মিরাজ তোমাদের সাথে আছি। আজকে আমাদের বাঘিয়া বিশ্ববিদ্যালয় মাঠে বিশাল আকারে ক্রিকেট খেলা এবং খেলাটি হচ্ছে ফাইনাল খেলা। যার কারণে দেখতে পাচ্ছ যে বাঘিয়া বিশ্ববিদ্যালয় মাঠটাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছ যে কত সুন্দর মাঠ আমাদের বাঘিয়া বিশ্ববিদ্যালয় মাঠ, এবং এই মাঠটাকে যারা কিনা সাজিয়েছে এবং আমাদের যে বাঘিয়া সুপার লীগ যে খেলা রয়েছে, ক্রিকেট খেলা যারা কিনা শেষে, তারা হচ্ছে আমাদের মোবারক ভাই, রাফিন ভাই, মিঠুন কাকা, মুক্তার কাকা, ফয়সাল ভাই সহ এলাকাবাসী মানুষ রয়েছে। এদিকে বাঘিয়া বিশ্ববিদ্যালয়ের মাঠে BSL লেখা হয়েছে, এর পুনরূপ হচ্ছে বাঘিয়া সুপার লীগ। এবং বাঘিয়া সুপার লিগের যে দেখতে পাচ্ছ যে ক্রিজটা, মানে আমাদের বাঘিয়া বিশ্ববিদ্যালয়ের মাঠের যে ক্রিজটা, ক্রিকেট খেলার ক্রিজটা দেখলেই মাথা নষ্ট, কারণ এই ক্রিজটায় যদি কোনো খেলোয়াড় নামে অবশ্যই অবশ্যই তারা মারবে শুধু ছয়, ছয়, ছয় এবং তাদের মনে থাকবে না কোনো ভয়। এদিকে রয়েছে বাঘিয়া সুপার লিগের যে যারা কিনা খেলায় জিতবে তাদেরকে প্রথম পুরস্কার দেখতে পাচ্ছ যে ট্রফি, এবং যারা কিনা হেরে যাবে তাদের কিন্তু ট্রফি দেওয়া হবে। এদিকে বড় ভাইদের সাথে ছবি তুললাম। ছবি তোলার শেষে আমাদের যে বাঘিয়া জলকুচি রয়েছে নাজমুল ভাই, তারা কিন্তু স্পন্সর করেছে আমাদের যে বাঘিয়া সুপার লিগ রয়েছে সেখানে। এখানে শহীদুল ইসলাম ভাই রয়েছে। এদিকে বাঘিয়া সুপার লিগে স্পন্সর করেছে খান টিচার সহ অনেক মানুষ। এদিকে ফয়সাল ভাই, বিজয় ভাই, ইমরান ভাই, এদিকে রয়েছে ইসমাইল ভাই সহ দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু খুব চিন্তায় রয়েছে এবং তারা কিন্তু খুব সুন্দরভাবে মাঠটাকে সাজাচ্ছে। মিঠুন কাকা, এদিকে রয়েছে রানা ভাই, এদিকে রয়েছে মুক্তার কাকা। মুক্তার কাকা কিন্তু খুব চিন্তায় রয়েছে, কারণ সে কিন্তু মাঠটাকে কিভাবে সাজানো যায় এবং কিভাবে শৃঙ্খলা বজায় রেখে খেলাধুলা করা যায় সেগুলো কিন্তু সে সুন্দরভাবে গুছাচ্ছে। প্লেয়ার কিন্তু অলরেডি মাঠে নেমে এসেছে এবং এদিকে ড্রোন শুট কিন্তু নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ যে আমাদের বাঘিয়া মানুষ যতটুকু সম্ভব ভালো ততটুকু কিন্তু করা হয়েছে। এদিকে রঙিন ধোঁয়া উড়াচ্ছে শাকিল, রনি, ভাইবাদার, সকল ভাইবাদার কিন্তু রহিম, রাহুল তারা কিন্তু উড়াচ্ছে। দেখতে পাচ্ছ যে প্লেয়াররা কিন্তু রঙিন ধোঁয়ার মাঝখান দিয়ে সুন্দরভাবে চলে আসছে। রঙিন ধোঁয়া উড়ানোর মাঝে কিন্তু ভালোই লাগছে, কারণ এই রঙিন ধোঁয়ার মাঝে মনে হচ্ছে রং, মনের রঙও যেন উড়ে উড়ে যাচ্ছে। খেলাটা দেখে মনে হয় ভালো হবে এবং প্লেয়ারগুলো দেখেও আমার ভালো লাগছে। আমাদের যে প্লেয়ারগুলো রয়েছে তারা হচ্ছে আমরা এতিম সহায়িকা ফাউন্ডেশন এবং শরীয়তপুর দুরন্ত ফাইটার্স, এই যে দুই দল, এই দুই দলের প্লেয়াররা মাঠে এসে তারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ যে আম্পায়ার সহ জাতীয় সঙ্গীত গাচ্ছে খুব সুন্দরভাবে। এইটা দেখে আমার খুব ভালো লাগছে, তাদের সঙ্গীত কিন্তু তারা খুব সুন্দরভাবে গাচ্ছে। এদিকে রয়েছে বিজয় ভাই, রাজু, রনি, মিঠুন কাকা, ইসমাইল ভাই, রানা ভাই, রাফিন ভাই, শাকিল, মুক্তা কাকা, রাহুল, রহিম এবং যারা রয়েছে তারা কিন্তু সকলেই কিন্তু এখানে আপনার জাতীয় সঙ্গীত গাচ্ছে। এদিকে রয়েছে বিএনপির যে বিভিন্ন নেতাকর্মী, তারা কিন্তু জাতীয় সঙ্গীত গাচ্ছে। জাতীয় সঙ্গীত গাওয়ার পর বিভিন্ন বিএনপি নেতাকর্মীরা তারা কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ যে পতাকা উত্তোলন করছে, খুব সুন্দরভাবে তারা পতাকা উত্তোলন করছে। আমরা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এবং দর্শকও কিন্তু দেখছিল। দর্শক রয়েছে মাঠে, অনেক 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 দর্শক রয়েছে। এদিকে তারা পতাকা উত্তোলন করার পর মাঠে যে খেলোয়াড় রয়েছে তাদের সামনে চলে আসে, কারণ তাদের সাথে কিছু কথা বলবে, কিছু বক্তব্য দিবে এবং খেলার যে রুলসগুলো সকল কিছু কিন্তু বুঝিয়ে দেবে। এখানে বিজয় ভাই এবং মিঠুন কাকা, ইমরান ভাই, ওখানে দরবেশ কাকা রয়েছে, আবুল মাস্টার সহ বিভিন্ন মানুষ রয়েছে গণ্যমান্য, তারা কিন্তু এখানে বুঝিয়ে দিল এবং তার পরবর্তী সময়ে তারা কিন্তু বলগুলো বেছে নিল। বলগুলো বাছার পরবর্তী সময়ে প্রথম খেলায় নামে যে আমরা এতিম সরকার ফাউন্ডেশন, তারা কিন্তু নেমে দেখতে পাচ্ছ যে খুব সুন্দরভাবে তারা বোলিং করছিল। খুব সুন্দর খেলা লাগছিল। আমাদের খেলাগুলো দেখে খুব ভালো লাগে। দেখতে পাচ্ছ যে তারা তাদের সাধ্য মতো তারা খেলা করে এবং প্রথম বলে ছয় মারে হয়তো। তারপরে দেখতে পাচ্ছ আম্পায়ার কিভাবে নাচে এবং প্লেয়াররাও খুব সুন্দরভাবে হাততালি দিচ্ছিল। খেলাগুলো দেখে আমার ভালোই লাগছিল। দেখতে পাচ্ছ যে হুন্ডা মালিক নাম রয়েছে একজন, হুন্ডা মালিক, তিনি কিন্তু খাটো করে তিনি কিভাবে বোলিং করে এবং তার বোলিংয়ের গতি অন্যরকম দেখতে, কিন্তু তার বলে এত সহজে ছয় চার মারা কিন্তু এত সহজ না। এদিকে একটা বলে দেখতে পাচ্ছেন যে চার মেরে দিল না হয়তো হওয়া, কিন্তু তার পরবর্তী সময়ে দেখতে পাচ্ছেন যে এদিকে ব্যান্ড পার্টি রয়েছে, তাই কিন্তু গান গাচ্ছে, তারা কিন্তু করছে। আবার আমাদের বাঘিয়া উচ্চ বিদ্যালয় মাঠে বলা হয়েছে যে যারা কিনা বল ক্যাচ ধরতে পারবে এবং ক্যাচ ধরে নিয়ে যেতে পারবে বাইরে থেকে, তাদের জন্য পুরস্কার রয়েছে মজু। দেখতে পাচ্ছ যে এদিকে একজন লোক মজু নিল এবং এদিকে অনেক বাইক এসেছে দূর দূরান্ত থেকে আমাদের বাঘিয়া উচ্চ বিদ্যালয় মাঠে খেলা দেখার জন্য। সাঘাটা শহর মাঠে যেমন খেলা দেখে মানুষ, যত মানুষ হয় তার চেয়ে বেশি আমাদের বাঘিয়া উচ্চ বিদ্যালয় মাঠে অনেক অনেক মানুষ হয়। দেখতে পাচ্ছ যে বাঘিয়া উচ্চ বিদ্যালয় মাঠ থেকে ড্রোন শুটের মতো আমি আমার ফোনটি দিয়ে কিছু শুট নিলাম এবং দেখতে পাচ্ছি যে খুব সুন্দরভাবে প্লেয়াররা খেলছে এবং মাঠে অনেক দর্শক ছিল। খেলাটি শুরু হয় সকালবেলা এবং সকালে এবং বিকালে দুই ধাপে খেলা হবে। দেখতেই পাচ্ছ যে খুব সুন্দর লাগছে। এদিকে বন্ধু শামীম তার ড্রোনটি নিয়ে এসেছে, ড্রোনটি উড়িয়ে দিচ্ছে মাঠে মাঝ বরাবর। ড্রোনটি খুঁজে পাচ্ছি না, কারণ রোদের কারণে ভালোভাবে দেখা যাচ্ছিল না। বন্ধু শামীম শুট নিচ্ছিল এবং এখানে এক দলে খেলা শেষ হয়ে যায় হাফ টাইম। এবং আজকে ছিল শুক্রবার, শুক্রবারের কারণে জুমার নামাজ পড়ার পরবর্তী সময়ে আবার বিকাল 3টা থেকে 3:30টা থেকে খেলা হবে দ্বিতীয় দলে। যাই হোক, জুমার নামাজ সকলে পড়লো এবং শেষ হলো। শেষ হওয়ার পরবর্তী সময়ে বিকালবেলা দেখতে পাচ্ছ যে 3টার দিকে অনেক অনেক মানুষ ছিল বিকালবেলা, সকালের চেয়েও বেশি। খুব সুন্দর বোলিং হচ্ছে, খুব সুন্দর খেলাধুলা হচ্ছে, এই খেলাধুলা মানুষ দেখছে। আর আমরা যারা গ্রামের মানুষ আছি তারা ইনশাল্লাহ মাঠে ঘাটে গিয়ে খেলা দেখি, খেয়ে থাকি। আমরা স্টেডিয়ামে না দেখলেও কিন্তু মাঠে খুব সুন্দরভাবে খেলা দেখে থাকি। তার পরবর্তী সময়ে কিছুক্ষণ পর বিভিন্ন নেতাকর্মী আসে। এখানে রাহুল রয়েছে, সে কিন্তু যে আতশবাজি রয়েছে গাড়িটা, সে কিন্তু ফুটাচ্ছে। এদিকে বিভিন্ন নেতাকর্মীকে রিসিভ করছে মুবারক ভাই, বিজয় ভাই, ফয়সাল ভাই, মিঠুন কাকা, মুক্তার কাকা সহ এলাকার গণ্যমান্য মানুষ। এদিকে রনি রয়েছে, তিনি কিন্তু খুব সুন্দরভাবে বাজিটি ফুটাচ্ছে। দেখতে পাচ্ছ যে রঙিন ধোঁয়া, রঙিন ধোঁয়ার মাঝে কিন্তু নেতাকর্মীকে শুভেচ্ছা জানালো। খুব সুন্দর লাগছে এই পরিবেশ দেখে, আমারও খুব কিন্তু ভালো লাগছিল। যাই হোক, আমরা কিন্তু মাঠে সারাদিন ছিলাম। এদিকে যে বিজয় ভাই রয়েছে, তিনি কিন্তু সারাদিন ব্যস্ততার মাঝে তিনি বিভিন্নভাবে সহযোগিতা করেছে খেলোয়াড়কে এবং দর্শককে। তিনি কিভাবে খেলা সুন্দর করা যায় এবং পরিবেশ সুশৃঙ্খল করা যায়, এই জন্য মিঠুন কাকা, ফয়সাল ভাই, বিজয় ভাই, তারা কিন্তু সকলে রয়েছে। দেখতে পাচ্ছ যে খুব সুন্দর লাগছে পরিবেশটা, আমার ভালো লাগছিল। এদিকে তার পরবর্তী সময়ে জোহা, এদিকে আরো ভাই ব্রাদার অনেক, রহিম ওরা, রাহুল ওরা, রাজু, রনি ওরা কিন্তু গাড়িটা ফুটাচ্ছে একসাথে অনেকগুলো, আমার ভালোই লাগছিল। এদিকে এই যে মুক্তার কাকা, মুক্তার কাকা কিন্তু খুব কষ্ট করেছে, দেখতে পাচ্ছেন যে তিনি কিন্তু মাঠে মাঝখান দিয়েও খেলার মাঝেও কিন্তু তিনি খুব কষ্ট করেছে। এদিকে বোলিং হচ্ছে, বোলিংয়ে লাস্ট যে ওভার, লাস্ট ওভারে একটা ছয় মারে, লাস্ট ওভারে ছয় মেরে জিতে যায় যে ইতিম সরকার ফাউন্ডেশন। লাস্টে খেলা হয় যে শরীয়তপুর দুরন্ত ফাইটার্স, কারণ আমবাগ যে ইতিম সরকার ফাউন্ডেশন রয়েছে তিনি 216 রান করে এবং টার্গেট ছিল যে 217 রান, কিন্তু আর শরীয়তপুর দুরন্ত ফাইটার্স যে রয়েছে সে কিন্তু এত রান করতে পারেনি, তারা কিন্তু হেরে যায়। এবং দেখতে পাচ্ছে মানুষের মুখে হাসি, কত মানুষ খুশি। সারাদিন আজকে কিন্তু আমি সারাদিন এখানে ছিলাম এবং খেলা দেখছিলাম। এদিকে রাকিব রয়েছে, দেখতে পাচ্ছ রাকিব হাই দিল। আমাদের বাঘিয়া উচ্চ বিদ্যালয় মাঠে আসলেই যে এত আনন্দ করা যায়, এছাড়া কোনো আনন্দ করা যায় না। পড়ন্ত বিকেলে ছোঁয়ার মাঝে বেলাটা ডুবে যাচ্ছে এবং খেলাটাও শেষ। আমার ভালো লাগছিল যে আমবাগ ইতিম সরকার ফাউন্ডেশন আমাদের বাসা বাগিয়া এবং আমবাগ পাশাপাশি এলাকা, এই এলাকার মানুষ জিতেছে, আমার খুব ভালো লেগেছে। এবং বন্ধু ফাহিম কিভাবে নাচলো আপনারা তো দেখতেই পেলেন। মুক্তার কাকা কিভাবে এক আমবাগ ইতিম সরকার ফাউন্ডেশনের কাছে যে ট্রফি এবং চেক টাকা বুঝিয়ে দিল। তারপরে পরবর্তী সময় খেলোয়াড়রা খুব সুন্দর শুভেচ্ছা বিনিময় করছে আনন্দের মাঝে। দেখতে পাচ্ছ যে ছবি তুলছে। ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিও এবং কে কোথা থেকে ভিডিওটি দেখেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ধন্যবাদ সকলকে।